এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
কেঁদে ফেললেন কুণাল, অনুগামীদের আবেগকে দেখে জলে ভেজা চোখে আশ্বাস, আমি পদ নয় পথে আছি। জনগণের ভোটাধিকার নিশ্চিত করে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে বললেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আমিরাতে প্রচণ্ড বৃষ্টিপাত, বহু ফ্লাইট বাতিল। খালেদা জিয়ার বিষয়ে যা বললেন ডাক্তার জাহিদ। সাবমেরিন বিধ্বংসী স্মার্ট ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা ভারতের। জামালপুরে চেয়ারম্যান প্রার্থীর ক্যাম্প ও কর্মী ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুর। গ্রেপ্তার ও সহিংসতা, যুক্তরাষ্ট্রে বিশ্ববিদ্যালয়গুলোয় বিক্ষোভ কমার লক্ষণ নেই। পদ নয় পথে আছেন। উত্তর কলকাতার দলীয় কর্মীদের সঙ্গে দেখা করে এমন বার্তাই দিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। দলের কর্মীদের সঙ্গে দেখা করার পর আবেগতাড়িত হয়ে কেঁদেও ফেললেন তিনি। কুণাল দলীয় কর্মীদের জানান, তাদের প্রাণ দিয়ে রক্ষা করবেন তিনি। বুথে বুথে কাজ করার সময় তৃণমূল কর্মীরা বাধার মুখে পড়লে তাদের পাশে দাঁড়াবেন, তাদের হয়ে কথাও বলবেন। কুণালের দাবি, হোয়াটসঅ্যাপে চামচাবাজি করে দল করা যায় না, দল চালাতেই কর্মীদের প্রয়োজন। কর্মীদের অপমান তিনি কোনোভাবেই বরদাস্ত করবেন না বলেও সাফ জানিয়েছেন। এসব কথা বলতে গিয়েই আবেগতাড়িত হয়ে পড়েন কুণাল ঘোষ। কর্মীদের সামনেই কেঁদে ফেলেন তিনি। পাশাপাশি বলেন, আমি পদে নয় পথে আছি। কোনো পদ দিয়ে কুণাল ঘোষকে আটকে রাখা যায়নি। পদে না থাকলেও তৃণমূল কর্মীদের পাশে সবসময় আছি এবং থাকব। জনগণের ভোটাধিকার নিশ্চিত করেই আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে বলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ৭ জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ১৯৭৫ সালের পর দেশে অনুষ্ঠিত সব নির্বাচনের তুলনায় সুষ্ঠু হয়েছে বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি আরও বলেছেন, জনগণের ভোটাধিকার নিশ্চিত করে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে এবং জনগণের ম্যান্ডেট নিয়েই রাষ্ট্র পরিচালনা করবে। আওয়ামী লীগের উপ দপ্তর সম্পাদক সায়েম খানের সই করা এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। এতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিভ্রান্তিকর ও উস্কানিমূলক বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, আওয়ামী লীগ ঐতিহাসিকভাবে দেশের জনগণের গণতান্ত্রিক অধিকার সহ সব অধিকার প্রতিষ্ঠায় নেতৃত্ব দিয়েছে এবং জনগণের মধ্য থেকে উঠে আসা রাজনৈতিক শক্তি তারাই। তারই ধারাবাহিকতায় আওয়ামী লীগ সর্বদা জনগণের ভোটাধিকার সহ অন্যান্য অধিকার প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে।
আমিরাতে প্রচণ্ড বৃষ্টিপাত, বহু ফ্লাইট বাতিল। সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ের প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে। এর প্রভাবে ১৩টি ফ্লাইট বাতিল করা হয়েছে। এছাড়া মাঝপথ থেকে ঘুরিয়ে দেওয়া হয়েছে কয়েকটি বিমান। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরের মুখপাত্র নিশ্চিত করেছেন, আজ সকালে ১৩টি ফ্লাইট বাতিল করা হয়েছে এবং ৫টি বিমানকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেছেন, দুবাই বিমানবন্দর নিশ্চিত করেছে খারাপ আবহাওয়ার কারণে রাতের বেলা ৫টি বিমানকে ঘুরিয়ে দেওয়া হয়েছে এবং ৯টি ফ্লাইট বাতিল করা হয়েছে। এছাড়া বিমানবন্দরে আসার ক্ষেত্রে সময় নিয়ে বের হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ বৃষ্টির কারণে রাস্তায় দীর্ঘ জ্যামের সৃষ্টি হতে পারে। খালেদা জিয়ার বিষয়ে যা বললেন ডাক্তার জাহিদ। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি করে তার স্বাস্থ্যের বিভিন্ন পরীক্ষা করা হয়েছে বলে জানিয়েছেন তার চিকিৎসক বোর্ডের সদস্য ও বিএনপির vice chairman doctor AZM Zahid Hossain. আর পরীক্ষা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। দিবাগত রাত ০:৪৫টার দিকে এভারকেয়ার হাসপাতালের সামনে অপেক্ষারত সাংবাদিকদের জাহিদ এসব কথা বলেন। মেডিকেল বোর্ডের সদস্যরা আবারও খালেদা জিয়াকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসার ব্যবস্থা করার পরামর্শ দিয়েছেন বলে জানান তিনি। সূত্র মতে, রাতে ১০:৩০টার দিকে খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের চিকিৎসকদের সভা অনুষ্ঠিত হয়। সভায় ভার্চুয়ালি যুক্ত ছিলেন খালেদা জিয়ার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। মেডিকেল বোর্ডের অন্য সদস্যদের মধ্যে শাহাবুদ্দিন তালুকদার, নূর উদ্দিন আহমেদ, আবদুল্লাহ আল মামুন, জাফর ইকবাল, শামসু মনোয়ার, FM Siddique এবং বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম সবাই উপস্থিত ছিলেন। সাবমেরিন বিধ্বংসী স্মার্ট ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা ভারতের। পোশাকি নাম supersonic missile assisted release of torpedo. আত্মদেশীয় প্রযুক্তিতে তৈরি ডুবোজাহাজ বিধ্বংসী অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র। উড়িষ্যা উপকূলে এপিজে আব্দুল কালামের নামাঙ্কিত হুইলার দ্বীপে তারই সফল পরীক্ষা করেছেন ভারতীয় প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংস্থা। শব্দের চেয়ে বেশি গতিবেগ সম্পন্ন স্মার্ট এর সফল পরীক্ষা ডিআরডিওর মুকুটে নতুন পালক বলে জানিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এই ক্ষেপণাস্ত্র বাহিত হালকা টর্পেডো দ্রুতগতিতে নিশানা করতে পারে ডুবোজাহাজকে, ফলে যুদ্ধ পরিস্থিতিতে শত্রুপক্ষের মোকাবেলায় সুবিধা হবে ভারতীয় নৌবাহিনীর। ডিআরডিও সূত্রের খবর, কঠিন জ্বালানি চালিত স্মার্ট এর প্রথম পরীক্ষা হয়েছিল গত বছর। তারপর ধাপে ধাপে এর আধুনিকীকরণের কাজ চলছে। উড়িষ্যা উপকূলে একটি গ্রাউন্ড মোবাইল লঞ্চার থেকে স্মার্ট উৎক্ষেপণ করা হয়। এরপরে ক্ষেপণাস্ত্রের পরিচালন ব্যবস্থা এবং প্যারাশুটের মাধ্যমে অবতরণকারী টর্পেডোর লক্ষ্যভেদের ক্ষমতা পরীক্ষা করেন ডিআরডিওর বিজ্ঞানীরা।
জামালপুরে চেয়ারম্যান প্রার্থীর ক্যাম্প ও কর্মীর ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুর। জামালপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাফিজুর রহমান ওরফে স্বপনের দুটি প্রচার কেন্দ্রে এবং তার এক কর্মীর ব্যবসা প্রতিষ্ঠানের ও অপর কর্মীর বাড়িতে হামলা ও ভাঙচুর চালানো হয়েছে বলে অভিযোগ পাওয়া যায়। গতকাল সন্ধ্যা থেকে রাত 10টার মধ্যে সদর উপজেলার দিকপাইতে ইউনিয়নের হবদেশ, রশিদপুর ইউনিয়নের রামনগর, শ্রীপুর ইউনিয়নের বাটিকামারি ও শ্রীপুর ইউনিয়নের কুমারিয়া এলাকায় এসব ঘটনাটি ঘটে। এতে স্থানীয় আওয়ামী লীগের দুই নেতাসহ পাঁচজন আহত হয়েছেন। কাপ পিরিচ প্রতীককে নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন হাফিজুর রহমান। তিনি অভিযোগ করেন, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিজন কুমার চন্দ্রের কর্মী সমর্থকেরা এই হামলাটি চালিয়েছেন। হামলায় আহত ব্যক্তিরা হলেন সদর উপজেলার দিকপাইত ইউনিয়ন আওয়ামী লীগের ৯ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ আব্দুল মালিক, একই ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির এবং মোহাম্মদ আনোয়ার হোসেন, আর একই এলাকার আব্দুল আজিজ ও হাবিল আলী। তাদের সবার বাড়ি দিকপাইত ইউনিয়নের হবদেশ এলাকায়। তাদের মধ্যে হুমায়ুন কবিরকে জামালপুর জেনারেল হাসপাতালে ভর্তি করানো হয়েছে। গাজায় ইসরায়েলের আগ্রাসন, গ্রেপ্তার ও সহিংসতা। যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোয় বিক্ষোভ কমার কোনো লক্ষণ নেই। যুক্তরাষ্ট্র জুড়ে বিশ্ববিদ্যালয়গুলো ক্যাম্পাসে গাজায় ইসরায়েলের যুদ্ধবিরোধী বিক্ষোভ বাড়ছে। গত মঙ্গলবার রাতে নিউ ইয়র্কের শিক্ষার্থীদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড় ও ক্যালিফোর্নিয়ায় বিক্ষোভ প্রতিহতকারী ইসরায়েল সমর্থকদের হামলার পরও আন্দোলনে ভাটা পড়ার কোনো লক্ষণ নেই। নিউ ইয়র্কের পুলিশ বিভাগ বলেছেন, রাত থেকে গতকাল বুধবার ভোর পর্যন্ত কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় ও সিটি কলেজ অব নিউ ইয়র্কের ক্যাম্পাস থেকে তারা 282 জনকে গ্রেপ্তার করেছেন। ধরপাকড়ের বড় ঘটনাটি ঘটে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের হ্যামিল্টন হল দখল করে থাকা বিক্ষোভকারী শিক্ষার্থীদের পুলিশ উচ্ছেদ করতে গেলে এই ঘটনাটি ঘটে। ফিলিস্তিনিপন্থী এই বিক্ষোভকারীরা গত 30 এপ্রিল থেকে হলটি দখল করেছিলেন। ভবনটিকে ম্যান্ডেলা হল নামেও আখ্যায়িত করা হয়ে থাকে। দক্ষিণ আফ্রিকার স্বাধীনতার সমর্থনে 1985 সালে হলটিতে এই রকমের পদক্ষেপ নিয়েছিল শিক্ষার্থীরা। বর্তমানে বিক্ষোভকারীরা হলটির নাম দিয়েছেন হিন্দ শাহ হল। ইসরায়েলের হামলায় সপরিবার নিহত ফিলিস্তিনের 6 বছরের শিশু হিন্দ রাজাবের নামেও এই নামকরণ করা হয়।